আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা এখন গিট তৈরি করব। গিট গিটের গিট এটা আমরা বাজার থেকে গিট কিনে নিয়ে আসছি, নিয়ে আসার পরে নতুন করে গিট আমরা আরো এখানে মাল মেডিসিন দিয়ে তৈরি করব। দেখতে পাচ্ছেন কবুতর খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। যে আমরা গিট বাজার থেকে যে গিট কিনে নিয়ে আসছি, এই গিটগুলো আমরা এখন খুলতেছি, প্যাকেট ছিঁড়া ছিঁড়া অ্যাডজাস্ট করতেছি। এই যে প্যাকেট ছিঁড়া ছিঁড়া দিলাম। এখানে আমরা অনেক কিছু দেই, আজকে আমরা বেশি কিছু দেবো না। আমরা সাগরের ফেনা নিয়ে আসছি, সেটা দেবো শুকানোর পরে। এখন এই দেখতে পাচ্ছেন এই যে বিট লবণের পানি, বিট লবণ ভিজাইলে আবার কী অবস্থা হয়, এটা যে বিট লবণের পানি, এই পানিটা আমরা সম্পূর্ণ ভিতরে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এই পানিটা দিয়ে আজকে সারাদিন সারা রাত রেখে দেবো। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে কালকে আমরা এটারে রোদে শুকা দেবো। দুই তিন শুকা দেওয়ার পরে আমরা সাগরের যে ফেনাটা আছে সেই ফেনাটা মিক্স করে কবুতরে খাওয়াবো। তাহলে ক্যালসিয়াম, আয়রন মোটামুটি যা ঘাটতি আছে সব কিন্তু হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন আমাদের গিটগুলো এটা ভিজে গেছে কিন্তু, দেখতে পাচ্ছেন গিটের কালার কীরকম হয়েছে, সমগ্র বিট লবণের পানিতে কিন্তু ভিজে গেছে। এটা এখন আমরা আজকে সারাদিন সারা রাত রেখে দেবো। আল্লাহ যদি বাঁচায় এটাকে আগামীকালকে আমরা এটা রোদে দেবো। দুই তিন রোদ দেওয়ার পরে যখন এটা আবার শুকাইয়া চকচকে হয়ে যাবে, তখন আমরা সাগরে যে ফেনা আছে সেই ফেনাটা মিক্স করে কবুতরে দেবো। তো আয়রন, প্রোটিন, ক্যালসিয়ামের যে ঘাটতিটা থাকে আশা করা যায় এটা পূরণ হয়ে যাবে।
আপনারা চাইলে এরকম করতে পারেন। আমি বিট লবণের আগে বিট লবণ আগে ভিজাই রাখছি পানি দিয়ে, সেই বিট লবণের পানিটা দিয়ে দিচ্ছি। এখানে আরও অনেক কিছু আমরা দেই, ডিমের খোসা দেই, আরও অনেক কিছু দেই। এগুলো আজকে দিলাম না, আমাদের শেষ হয়ে গেছে, আনবো তারপরে নতুন করে যখন নেক্সট পরবর্তীতে বারে যে বানাবো তখন আমরা এটা গিটটা ওই মাল মেডিসিনগুলো দিয়ে দেবো। আপনারা এভাবে বানাইয়া কবুতরে খাওয়াইতে পারেন। এখন এটা আমরা বেঁধে রেখে দেবো প্রায় চব্বিশ ঘন্টা। লবণের পানিটা সম্পূর্ণ গিটে খেয়ে নেবে। ভিজে গেছে, ভেজে মুখটা বেঁধে রেখে দিচ্ছি। এটা আগামীকালকে আমরা রোদে শুকা দিয়ে কবুতরে দেবো ইনশাল্লাহ। দোয়া রাখবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।